গত কয়েকদিনের থেমে থেমে বৃষ্টির কারণে বেড়েছে ডেঙ্গুর প্রকোপ। আক্রান্তের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি বাড়ছে প্রাণহানিও। রোগীর চাপ সামাল দিতে হিমশিম ঢাকার হাসপাতালগুলো। শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে এখন পর্যন্ত ভর্তি আছেন ১৩০ জন।
শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে সিট না থাকায় বেলকনিতে এভাবেই চিকিৎসা নিচ্ছেন ডেঙ্গু রোগীরা। চাপ সামাল দিতে পুরুষ, নারী ও শিশুসহ তিনটি ইউনিট করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
দুদিন প্রচন্ড জ্বর ছিল আমার, মাথা ব্যথা ছিল, চোখ ব্যথা ছিল। একা একাই মেডিকেলে গেছি, টেস্ট করছি, তারপরে ডেঙ্গু ধরা পড়ছে।
হ্যাঁ, ভালো ট্রিটমেন্ট ভালো চলতেছে, এখন আমি মোটামুটি সুস্থ দিকে।
আগস্ট সেপ্টেম্বর মাসে ডেঙ্গু রোগী বেড়েছে এই হাসপাতালে, সিট পাননি অনেকে।
ট্রিটমেন্টের জন্য ব্যালকনিতে আমরা নিছি, যেহেতু ভেতরে জায়গা নাই, কেবিন খালি নাই, সিট খালি নাই, চিকিৎসার তো প্রয়োজন।
ভিতরে হলো যাইয়া অনেক রোগীর চাপ, এই জন্য আমাদের সিট পাওয়া যাচ্ছে না, এই জন্য আমাদের এই বেলকনিতে রাখা হচ্ছে।
প্রতিদিনই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে। জ্বর, মাথা ব্যথা, ডায়রিয়া, বমি সহ নানা উপসর্গ নিয়ে আসছেন হাসপাতালে।
যখন আসলে একটা রোগীর ডেঙ্গুর সাথে সাথে হার্ট ফেইলিওর ডেভেলপ করে, আর তার হচ্ছে গিয়ে লিভার ফেইলিওর ডেভেলপ করে, বা কিডনি ফেইলিওর ডেভেলপ করে, বা আপনার ধরুন খিঁচুনি তৈরি হয়, এনকেফালাইটিস ডেভেলপ করে, তখন সত্যিকারের চ্যালেঞ্জ আসলে ডাক্তারের সামনে আসলে।
পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি রেখেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের বর্তমানে ১৩০টি ডেঙ্গু রোগী ভর্তি আছে, কিন্তু তো আমরা চিকিৎসা শিক্ষা দিয়ে যাব ইনশাল্লাহ, যেভাবেই হোক, যেখানে হোক, আমরা এই আমাদের ডেঙ্গু রোগী যাতে কোথাও কোনো রকম সমস্যা নয় সেই জন্য পর্যাপ্ত এবার স্যালাইন, অন্যান্য যে ভলিউম এক্সপান্ডার যেগুলি সব পর্যাপ্ত মজুদ আছে আমাদের কাছে।
আতঙ্কিত না হয়ে জ্বর হলেই ডাক্তারের পরামর্শ নিতে বলছেন চিকিৎসকরা। Ariful Islam, DBC news, Dhaka.